আমরা সেই মানুষ নিজের আপন ছেলেকে কবর দিয়ে বাসায় এসে ভাত খেয়ে শুয়ে পড়ি। আমরা সেই মানুষ যারা নিজের মাকে কবরস্থ করে 4 দিনের দিন আমরা খাওয়া দাওয়ার আয়োজন করে বন্ধু বান্ধব নিয়ে হাসি ঠাট্টা করি। আমরা সেই মানুষ। হাই মানুষ, জেগে উঠেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ তুই হয় আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব, নতুবা সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট জীব। আল্লাহর নৈকট্যের জন্য ইবাদতের দরকার হয়, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে জড়বাদিতা, দুনিয়া, মাল ও দৌলতের লোভ, সামগ্রিকভাবে আমরা এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছি, আমাদের এখানে সব বিষয়ের মধ্যে ইস এবং রাস, নাম এবং রেওয়াজ, এইটা ছাড়া সকল কিছু থেকে ওই জিনিসের রূহ বের হয়ে গেছে। কি বের হয়ে গেছে? আমরা রমজানের মধ্যে খতম তারাবি পড়ি না? খতম তারাবি, হায় হায়, যেই কোরআন খতমের মধ্যে তিলাওয়াত করা হয় সেই কোরআনের ব্যাপারে আমার আল্লাহ কালামে পাকের মধ্যে বলছে, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এমন জিনিস যেটাকে পাহাড় পর্যন্ত ধারণ করতে পারে নাই, এমন কিতাব আল্লাহ আমাদেরকে দান করেছেন, যেই কিতাবের কারণে বিশ্বের মানুষ একেবারে নর্থ আমেরিকা থেকে শুরু করে একেবারে মিশরের আরো আগে চলে যান, কোন মানুষ ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস করে না। বড় বড় বৈজ্ঞানিকরা মুসলমান ইসলামের ব্যাপারে কথা বলার সাহস করেন না। কিসের কারণে? কোরআনের কারণে। যেই কোরআনের মধ্যে আমার আল্লাহ বলছেন আমি সব কিছু লিপিবদ্ধ করেছি, এটা একটা জ্ঞানের ডিপো। সেই কোরআনকে আমরা কখন তিলাওয়াত করি? মানুষ মারা গেলে, ঠিক না? আমাদের মধ্যে আপনারা যারা আছেন, দেখি বলেন তো, আপনারা গত সপ্তাহে শেষ কোনবার আপনি কোরআনে পাক তিলাওয়াত করেছেন? আমাদের মধ্যে না। আমরা রং ট্র্যাকে চলে যাচ্ছি। আপনারা দয়া করে জেগে উঠেন, কারণ পৃথিবীর নিজাম পরিচালনার জন্য আমরা কখনো ভাই, কখনো ছেলে, কখনো বাবা, কখনো স্বামী, কারণ পৃথিবীর নিজাম পরিচালনা করতে হবে। আসলে কি আমরা সবার সাথে থাকব?
আমাদের জার্নি সব সময় একা। এসেছি মায়ের কোলে, মায়ের পেটের মধ্যে ছিলাম, ঠিক না? দীর্ঘদিন মায়ের পেটে ছিলাম, একা ছিলাম। রুর জগতে ছিলাম, একা ছিলাম। আবার মাটির পেটে চলে যাব, তাও একা যাব। কিন্তু এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর নিজাম পরিচালনার জন্য মাওলায়ে করিম আমাদেরকে বিভিন্ন সম্পর্কে সম্পর্কিত করেছেন। আসলে আমরা কেউ কারো না, আমরা সেই মানুষ নিজের আপন ছেলেকে কবর দিয়ে বাসায় এসে ভাত খেয়ে শুয়ে পড়ি। আমরা সেই মানুষ যারা নিজের মাকে কবরস্থ করে 4 দিনের দিন আমরা খাওয়া দাওয়ার আয়োজন করে বন্ধু বান্ধব নিয়ে হাসি ঠাট্টা করি। আমরা সেই মানুষ। হাই মানুষ, জেগে উঠেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ তুই হয় আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব, নতুবা সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট জীব। সিদ্ধান্ত তোর হাতে। সৃষ্টির সেরা জীব করে আমি তোকে বানিয়েছি এবং সেরা জীব হিসেবে থাকার জন্য আমি নবী রসুল পাঠিয়েছি, নবী রসুলের পরে আলেম উলামা পাঠিয়েছি, যারা তোদের ঘরের দরজায় গিয়ে বারবার কড়া নেড়েছে, তোদেরকে জেগে তোলার চেষ্টা করেছে। তোরা তুচ্ছ তাচ্ছিল্যের হাসি হেসেছিস, জিদের জীবনকে ধ্বংস করে দিয়েছিস। আমি বারবার আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, তুই যখন আমাকে ভুলে যাস, তুই যখন আমার ব্যাপারে গাফেল হয়ে যাস, আমার বড় আশ্চর্য লাগে। আমি আল্লাহ, কেউ ছিল না তোর মায়ের পেটে, পৃথিবীর কোন মানুষ তোকে সেখানে খাওয়াইনি, পড়াইনি। আমি তোকে মায়ের পেটে ধাপে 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 বড় করেছি, মায়ের পেটে স্পেশাল খাদ্যের ব্যবস্থা করেছি, কেউ করে নাই। কেন করেছেন মাওলা? কারণ আমি তোমার প্রতিপালক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ কেন করেছেন? আমার আল্লাহ বলেন, হে বান্দা, আমি এই কারণে করেছি, আমি তোকে বড় মোহাব্বত করে বানিয়েছি। পৃথিবীতে আসার জন্য মায়ের পেটের আমি ব্যবহার করেছি। মার পেটে যখন তুমি এসেছো, তুমি আয়নার সামনে দাঁড়াও, তুমি তোমাকে দেখো, এরপরে মায়ের পেটের প্রথম রাত খেয়াল করো, তুমি একটা পানির মতো ছিলে, ড্রপ ছিলে, একটা কাতরা পানির ছিলে।
সেই পানির কাতরা থেকে আমি তোমাকে বাড়াতে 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 আমি তোমাকে হাত দিয়েছি, কান দিয়েছি, চোখ দিয়েছি, তোমার শারীরিক অবয়ব দান করেছি। কেউ করে নাই। মায়ের পেটে এক অবস্থার মধ্যে তোমার খাদ্যের প্রয়োজন হয়েছে, আমি আল্লাহ কুদরতি নিজাম দিয়ে মায়ের পেটে মায়ের শরীর থেকে তোমার জন্য খাদ্যের ব্যবস্থা করেছি। বান্দারে, কেউ করে নাই, আমি করেছি। মাওলা কেন করেছেন? আমার আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে বড় মহব্বত করে বানিয়েছি। বান্দারে, আমি তোকে বড় প্রেম করে মহব্বত করে বানিয়েছি, আমি তোর প্রতিপালক হয়েছি। মা যেমন ছেলেকে পালে, আমি তার চেয়েও কোটি গুণ বেশি আদর মহব্বত নিয়ে তোকে লালন পালন করি। বান্দারে, তোর গায়ে যখন শক্তি আসে, তুই যখন আমাকে ভুলে যাস, বান্দা আয়নার সামনে দাঁড়িয়ে একবার চিন্তা করে দেখ, তোর শুরুটা মায়ের পেট থেকে বের হওয়ার সময় যখন তুই বের হলি, তুই কোনো খাওন খাইতে পারবি না। আমি মার শরীরের মধ্যে তোর জন্য স্পেশাল একটা খাদ্যের ব্যবস্থা করেছি। হে মানুষ, হে মানব জাতি, মার ওই খাদ্যের মাধ্যমে তুই আস্তে আস্তে বড় হতে লাগলি। একটা সময় ছিল তুই নিজে নিজে মুভ করতে পারতি না, মায়ের মাধ্যমে, ভাইয়ের মাধ্যমে, বাবার মাধ্যমে তুই জীবন যাপন করে বড় হতে লাগলি। একটা সময় এসেছে তোর হাতের মধ্যে বল আসার পরে তুই সবচেয়ে প্রথমে আমি আল্লাহকে ভুলে গেলি। বান্দারে, ঘরের লাইট অফ করে দিয়ে একবার চিন্তা করে দেখতো, আমার রহমত ছাড়া একটা সেকেন্ড পৃথিবীর জমিনে থাকতে পারবি কিনা। বান্দারে, তুই যে তোকে অনেক বড় মনে করছিস, শক্তিশালী মনে করছিস, তুই কি জানিস তোর পাশে ঘরের পাশের গাছের একটা পাতা আমি আল্লাহর হুকুম ছাড়া পড়তে পারে না। বুঝতে পেরেছেন? এই অবস্থার মধ্যে আমরা মানুষ, আমরা এই জায়গার মধ্যে এসে আমার আল্লাহকে ভুলে গেছি, আমার আল্লাহকে ভুলে গেছি। তো আমার আল্লাহ বলছেন, বান্দা আমি রব্বুল আলামিন, রব্বুল। আমি আপনাদেরকে যে জিনিসটা মৌলিক পয়েন্ট বোঝাতে চাচ্ছি, সব কিছু থেকে রূহ বের হয়ে গেছে। কি বের হয়ে গেছে? রূহ। কোরআনে পাক পড়ি, কোরআনে পাকের মধ্যে রূহ নাই। দরুদে পাক পড়ি, রূহ শূন্য। আপনারা বুঝতে পেরেছেন আমি রূহ বলতে কি বোঝাতে চাচ্ছি? মানুষ মানুষই তো রূহ বের হয়ে যাওয়ার পরে আপনি না বলছেন লাশ, সব কিছু আছে, শুধু রূহটা বের হয়ে গেছে। আমাদের যাবতীয় ইবাদতের মধ্যে ইস এবং রাস, উলামায়ে কেরাম বুঝবেন এগুলা, নাম এবং রেওয়াজ, নাম এবং রেওয়াজ রয়ে গেছে, রূহ বের হয়ে গেছে। আমাদের ওয়াজ থেকে রূহ বের হয়ে গেছে। কারণ আমি যিনি ওয়াজ করছি, আমার মধ্যে যদি ইলম না থাকে, আমল না থাকে, সিজদা না থাকে, ইখলাস না থাকে, আমার ওয়াজের মধ্যে রূহ থাকবে? আপনারা যারা মাহফিলের মধ্যে আসেন, আপনার মধ্যে যদি নিয়ত না থাকে, তাহারাত না থাকে, সালাত না থাকে, আপনি আমি যে জিনিসটা দিতে চাচ্ছি আপনি নিতে পারবেন? আমার ভাইরা, এটা আমাদের কেন প্রয়োজন? এটা আমাদের এই কারণে প্রয়োজন। আপনি কবরের কথা ভুলে যান। আপনি বলবেন হুজুর খালি কবরের কথা বলে। আমি কবরের কথা বলছি না আপনাকে, আমি দুনিয়ার কথা বলছি। আপনি দুনিয়ার জমিনে শান্তি পেতে চাইলে ইসলাম বাদে, কোরআন বাদে, গ্যারান্টির সাথে বলছি আপনি পৃথিবীতে শান্তি পাবেন না, অসম্ভব। পৃথিবীতে যদি টাকা পয়সা, ঘর বাড়ি গাড়ি দিয়ে কেউ শান্তি পাইতো, পশ্চিমা বিশ্বের লোক সবচেয়ে বেশি শান্তিতে থাকতো। ভাইরা আমার, শান্তিতে থাকার জন্য অনেক টাকা পয়সার দরকার হয় না, এটা আপনারা জানেন। অনেক লেখাপড়ার দরকার হয় না। আপনি শান্তিতে থাকতে চাইলে আপনি শুধুমাত্র আপনার ঘরের মধ্যে একজন মানুষ হিসেবে মানুষের মত না করে, ছেলেদের মধ্যে বউয়ের সাথে ঝগড়া ফাসাদ না করে, তুই তুকারি না করে, আপনি নিজের ঘরকে বেহেশত বানাতে পারবেন। এটা আমার নবী করে দেখিয়েছেন। আমার নবী 8-10 তালা বানান নাই, অথচ কুল কায়নাতের সমস্ত রহমত, সমস্ত নিয়ামতের চাবিকাঠি আমার আল্লাহ রসুল পাকের হাতে ন্যস্ত করেছেন। এতদ সত্ত্বেও হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন উনার ভাগিনা হযরত উরওয়া জিজ্ঞেস করেছেন, তো হযরত আয়েশা সিদ্দিকা বলেছেন, উরওয়া, আমাদের রান্নাঘরে মাসের পর মাস চলে যায়, চুলা জ্বলে। হযরত উরওয়ার জন্য একটু ভারী হয়ে গেছে। কি বলে, ইমামুল মুরসালিন নবীর রান্নাঘরে যদি আগুন না জ্বলে তো আগুন জ্বলবে কার রান্নাঘরে? খালা আপনারা থাকেন কিভাবে? দুইটা কালো জিনিসকে আমরা জীবন ধারণ করি, পানি আর খেজুর, পানি আর খেজুর। তো যেই ঘরে পানি আর খেজুর খেয়ে জীবন ধারণ হয়, সেই ঘর থেকে পৃথিবীর সবচেয়ে দামি সভ্যতার আলো জ্বলেছে।
পৃথিবীর সবচেয়ে দামি সভ্যতার আলো জ্বলেছে, পৃথিবীর সবচেয়ে উত্তম চরিত্রের আলো জ্বলেছে, পৃথিবীর সবচেয়ে উত্তম নিজামের আলো জ্বলেছে সেই ঘর থেকে। আমার ভাইরা, আমার চাচারা, আপনি জমিনে কাজ করেন, আপনি রিক্সা ড্রাইভার, যেই কোনো ব্যক্তি ইচ্ছে করলে, কারণ মসজিদের মধ্যে এমন না যে আমি বুঝতে পারি নাই, জানতে পারি নাই, আমাদের মসজিদে প্রত্যেক জুমাবারে বক্তব্য হয়, বক্তব্য হয় না? সেই জুমা থেকে আমরা তাকওয়া পরহেজগারির কথা শুনি না? তাকওয়া পরহেজগারি কি জিনিস জানেন? তাকওয়া পরহেজগারি হচ্ছে আমার এই শরীরের মধ্যে অংশ কয়টা? তিনটা। কয়টা? একটা এখান থেকে এখান পর্যন্ত, আরেকটা এটা, আরেকটা এখান থেকে নিচ পর্যন্ত। কয়টা পেয়েছেন? তিনটা। এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে জ্ঞান গরিমা শিখবেন, জ্ঞান গরিমা শিখবেন, মুখস্থ করবেন, বুদ্ধি বিবেচনা সবকিছু এখানে। এখান থেকে এখান পর্যন্ত মহব্বতের জায়গা। কিসের জায়গা? মহব্বতের জায়গা। এখান থেকে এখান পর্যন্ত ইমানের জায়গা। ইমান এখানে থাকে না, ইমান এখানে থাকে, ইমান এখানে থাকে। মুখ দিয়ে কোরআনে পাক পড়বেন, ব্রেন দিয়ে হেফজ করবেন, নূর এখানে আসবে। কোথায়? এখানে। এখন এটা যদি বন্ধ থাকে নূর আসবে? আসবে না। যদি এখন নূর এটাতে আসার জন্য, নূর এখানে আসার জন্য এটা পরিষ্কার হইতে হয়। কি হইতে হয়? পরিষ্কার। এখন কয়টা কি ধরনের কথা আমার ভাইরা, আপনি কোন একটা গ্লাসের মধ্যে দুধ ঢালার জন্য গ্লাস পরিষ্কার করেন না? গ্লাস যদি অপরিষ্কার থাকে আমি ওই দুধ পান করব? আপনিও বা আমাকে দেবেন? দেবেন না। এই জিনিসটা হচ্ছে নূরের জায়গা। কিসের জায়গা? নূরের জায়গা। এই জিনিসটা মোহাব্বতের জায়গা, এই জিনিসটা খৌফ খশিয়তের জায়গা, এই জিনিসটা ইখলাসের জায়গা, এই জিনিসটা লিল্লাহিয়তের জায়গা। এই জিনিসের মধ্যে আল্লাহ বসবাস করে।